নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। আজ আমরা এখানে সব আশা দিদিরা লবণ পরীক্ষা করছি। আসলে আজকে আমাদের আমাদের এনএম দিদি আমাদেরকে ভালোভাবে শিখিয়ে দিচ্ছে লবণ পরীক্ষার কীভাবে করতে হবে। এটা নতুন কিট এসছে, তো এই কিটে আমরা খুব একটা ভালো করতে পারছিলাম না, সে কারণে আমাদের দিদি আমাদের শিখিয়ে দিলেন। প্রথমে আমরা ছোট্ট একটা প্লাস্টিকের চামচ আছে, ওই চামচে এক চিম চিমটি মতো এক চিমটে মতো লবণ নেওয়া হয়েছে। ওখানে এক ফোঁটার সাদা কৌটার ওই কিটটি দেওয়া হয়েছে। এরপর দেখা যাক এই লাল কৌটার কিটটা দেওয়া হবে। সাদা কৌটার কিট দেওয়ার ফলে কোনো কালার চেঞ্জ হয়নি। এবারে এই কিটটি দেওয়া হচ্ছে, দেখা যাক কালার যদি চেঞ্জ হয় এবং খুব ডিপ কালোর মতো হয় তাহলে বুঝতে পারবো যে ওটাতে আয়োডিনটা সঠিক আছে। এবার এবার দেখুন সেরকম কালারটা এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি। দুই ফোঁটা দুই কৌটা দুই ফোঁটা দেওয়া হয়েছে। তো এখানে অপেক্ষার বিষয়ে অপেক্ষায় আমরা আছি, দেখা যাক কালারটা কেমন আসে। তো এই যা বুঝতে পারছি এই লবণটিতে সেরকম আয়োডিন নেই, খুব কম আয়োডিন আছে। মানে এটা এটা মোটামুটি আট থেকে দশ টাকা প্যাকেটের লবণটি বা ছ টাকা, এই লবণটিতে সেরকম আয়োডিন নেই। এবার আর একটা কৌটার থেকে আর একটা লবণ আর একবার লবণ নিয়ে অন্য লবণ নিয়ে আমরা টেস্ট করছি, দেখা যাক এই লবণটি কীরকম হয়। এবার আমাদের এনএম দিদি নিজে হাতে আমাদের দেখিয়ে দিচ্ছেন। এখানে এই সাদা কিট থেকে এক ফোঁটা আগে দেওয়া হয়, তারপর দেখুন ওই লাল কৌটার কিটটি আর একবার দেওয়া হবে। আসলে আয়োডিনযুক্ত লবণ সবার পক্ষেই দরকার। সুস্থ থাকতে হলে আয়োডিনযুক্ত লবণ খান এবং সুস্থ শরীরের জন্য এটি একান্ত প্রয়োজন। এবার দেখুন একটু অপেক্ষা, এরপর কি হয়। এইবার এই কিটটি দেওয়া হবে। এই কিট দেওয়ার পর যদি কালারটা চেঞ্জ আসে, এই যে আস্তে আস্তে একটা কালার চেঞ্জ হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। যদি পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝতে পারবো যে এটাতে ভালোভাবে আয়োডিন, ভালো আয়োডিন আছে। এই এই লবণের সেরকম কালার, হালকা একটু কালার আসছে। এই লবণটিতেও খুব একটা ভালো আয়োডিন নেই, হালকা আছে, তবে খুব মানে খুব একটা বেশি না। এই যে আমাদের প্যাকেটের যে কিটের প্যাকেটের গায়ে লেখা আছে, এই প্রথম যে ডিপ কালারটা, এই কালারটা যদি থাকে তাহলে একদম সঠিক আছে এবং ভালো মতো আয়োডিন আছে। তারপরের পরেরটাটা দেখুন একটু হালকা কালো, হালকা কালো মানে ওটাতে একটু কম, তবুও চলবে আর কি। তারপরের কালারটা তো সাদা, ওটা একদমই খাওয়ার মতো না, কোনো আয়োডিন সেগুলোতে নেই। দেখুন এটাতে আয়োডিন আছে কিন্তু অল্প পরিমাণে আছে। এরপর আমরা আরেকবার আরেকটা প্যাকেটের
ফেললাম।
হ্যাঁ,
আয়োডিন এবার সীমাদি পরীক্ষা করে দেখাবে।
অনেকটা ভিতরে চলে গেছে, দেখছো?
এটা একটা আলাদা আয়োডিন,
হুম,
যতটা ভিতরে চলে।
আলাদা লবণের প্যাকেট থেকে নেওয়া হয়েছে।
নাও একটু নিয়ে নাও।
একইভাবে আমরা দুটো একই কিট দিয়েই আমরা পরীক্ষা করছি।
কিন্তু চামচটা ছোট হয়ে গেছে, ওষুধটা ডুবে যাচ্ছে।
যে আমার চামচের সিঁড়ি, এটা চামচ দিয়ে আমি জীবনে ব্যবহার করি করে দেখিনি।
আয়োডিনযুক্ত লবণ গর্ভজাত শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য
আমি ওইটাতে করি।
এত বড় সাইজ হয়েছে চামচের।
এটা খুবই জরুরি।
আমি কি করি, মাগুলো খালি এটা একটা বাটিতে জল খালি অল্প দিয়ে দিই, আমি কিছু লবণ দিই না,
অতএব সঠিক আয়োডিনযুক্ত লবণ
না, আমি ওটাতে দিয়ে দিই।
আমি ওটাতে দিই না।
বাড়িতে ব্যবহার করা প্রয়োজন।
পাবো যখন।
একদিনের শাকসবজি খরচের চেয়ে এক মাসের আয়োডিনযুক্ত লবণের দাম অনেক কম।
যখন যখন তুই জিনিস দিয়েই দিছে, তারপর কি অন্য কিছু তো করার কি আছে?
মানে আমরা এক প্যাকেট যদি লবণ নিই, এক প্যাকেট লবণ নিলে মোটামুটি পনেরো থেকে বিশ দিন রান্নার
হাতটা এদিকে দাও তো।
এটা কি এত ফাটে গেছে কেন?
কাজে, হয়তো আরও বেশি দিনও যেতে পারে।
চাপায়া।
এক প্যাকেটের লবণের মূল্য বড় জোর ভালো লবণটি কুড়ি থেকে বাইশ টাকা হবে।
দিদি ওই মিউজিক স্কেচটা পাল্টাতে পারলে কিন্তু খুব ভালো হয়। এটা এটা দেখো, এটা নির্মাতা যেহেতু সেহেতু সাদা দিয়েও অনেকটা
তাহলে দিন আমাদের এক থেকে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা হয়তো
হুম, কালার চলে আসতেছে।
আসছে, অনেকটা কালার আসছে যেহেতু নির্মা, সেহেতু
খরচ হলে হতে পারে। তাহলে আমাদের ভালো আয়োডিনযুক্ত লবণ কিনে খাওয়াই ভালো।
নির্মা হচ্ছে এক নম্বর লবণ।
টাটা।
এবার দেখুন সীমাদি ওয়েট করছে, হাতে ছোট্ট
টাটাও ভালো, টাটা তো ভালোই, টাটা চল্লিশ টাকা প্যাকেটের লবণ
অন্নপূর্ণাটা
চামচ, তার মধ্যে এক
খাচ্ছে,
অন্নপূর্ণা
চিমটে লবণ, লবণ নিয়ে লিকুইড কিটটি দিয়ে একটু ওয়েট
অন্নপূর্ণা ভালো। আমি এগুলাই নাম বলে দিই,
আমি বলি ওই অন্নপূর্ণার দাম বেশি নির্মা থেকে, নির্মাটাই খাক।
করছে। এরপর দেখা যাক কি আসছে। দাও। এবার তার মধ্যে আর এক, এইবার লাল
লবণটা স্নান করে যাবে,
কিছুই বোঝা যাবে না রে,
কৌটার এই কিটটা দেবে।
ওইটুকুর মধ্যে দেওয়া
গঙ্গার
প্রথমে সাদা দেওয়া
মানে
জলে ডুবে যাবে।
হয়েছে, এবার এইটা দেওয়া হবে।
পড়ে যাবে, উথলে পড়ে যাবে।
ওই ওই লবণটার
এই দেখো,
এই যে দেখুন, এটা দেওয়ার
এই যে
দেওয়া হলো, মানে এবার কালোটা হলো, এবার ঠিক আছে।
সঙ্গে সঙ্গে একদম কালারটা কতটা গাঢ়
দেখেন দিদি, এবার হলো কিন্তু
কালো হবে না তো নীল।
চেঞ্জ হয়েছে, তার মানে এইটাতে আয়োডিন ভালোভাবেই
নির্মাটা হলো। এই যে
ষাট ষাটা রং হয়ে গেছে,
আছে। এই আয়োডিন যুক্ত
দিদি দেখতে পাইনি,
ওইটা তাহলে লবণই ভালো না, না?
লবণটি সবাই ব্যবহার, সবাইকেই ব্যবহার করা
দেখাও দিদিকে।
তুমি তো ভিডিওটা পাঠালে ওটাই হবে।
প্রয়োজন। তার মানে আমরা সবাইকে আমরা বুঝিয়ে বলতে পারবো যে এই প্যাকেটের লবণটি খাওয়া, এটা মোটামুটি কুড়ি বাইশ টাকা, কুড়ি বাইশ টাকা
হয় না হয় না, আপনারা আর বলতে পারবেন না। সাদাটা দেওয়ার সঙ্গেই হয়ে গেল না?
না,
প্যাকেটের
না লালটা
সাদাটা দেওয়ার সময়
লবণগুলো সবগুলোতেই
সাদাটার কোনো ভ্যালুই নাই।
একটু
এরকম একটু ভালো আয়োডিন আয়োডিন আছে।
সাদাটা সাদা বাদি আমি লালটা দিয়েই করবো এখন।
আর যেগুলো ছয় টাকা আট টাকা ওগুলোতে সেরকম নেই।
সাদাটা হালদা দুবার খাটবো কেন? সাদা দিয়ে কিছুই হয় না, নির্মাতেও হয় না, কিছুতেই হয় না।
তাহলে আমাদের
যদি হয় সেই যদি লবণ
খুব কম
ওই তো ওটা একটু ধুয়ে
থাকে একেবারে।
খরচায় আয়োডিনযুক্ত
আনো।
আগে সাদাটা দিলেই হয়ে যেত না এক ফোঁটা।
লবণ খাওয়াটাই প্রয়োজন। আমরা সবাই আজ লবণ পরীক্ষা
এত খাটনি করে একটা পরীক্ষা হয়ে গেল, নিয়ে আসছিলাম।
দুটা পরীক্ষা হয়ে গেল,
করলাম।
হ্যাঁ, হাতে কলমে
দুটা
আসলে এটা নতুন
পরীক্ষা।
লবণই পরীক্ষা হলো, একটা ভালো নির্মা হলো, একটা নির্মার মতো দেখো কালার করতে, ওটা কি যে নাম
কিট, আগের যে কিটটা দিয়ে করতাম ওটা দিয়ে মানে এক প্রথম চান্সে হয়ে যেত, আর এটাতে কীভাবে করতে হবে দিদি আমাদেরকে দেখিয়ে
একটা জেকে ছিল, একটা মেয়ে মানুষের
জেকে
দিলেন।
ছবি ছিল।
নয় ওটা, না মেয়ে মানুষের ছবি নয়,
আর আজকে আমাদের ভালোই
ওই গোলাপি
একটাই মনে হয় নির্মা।
হলো, এরপর আর আমাদের অসুবিধা
রঙেরটা থেকে গোলাপি রঙেরটা
আমি বলছি এই তো নির্মা।
হবে না।
একটা ঘুরা হয়ে গেছে ওদের,
আপনারা দেখবেন এবং সবাই অবশ্যই ভালো প্যাকেটের
হ্যাঁ আমি যাই বলতে একেবারে
একটা ঘুরা হয়েছে, আর তারপরে ওগুলা গেছে।
আয়োডিনযুক্ত লবণটা খাবেন। মোটামুটি কুড়ি বাইশ টাকা, পঁচিশ টাকা, চব্বিশ টাকা যে প্যাকেটগুলো, ওই প্যাকেট।
একটু দেরি হয়ে গেছে, এবারে মনে হয় তাড়াতাড়ি ফুটে গেছে।
আমি রীনা দাস, আমি সবাইকে পরিচয় করে দিচ্ছি।
সন্ধ্যাবেলা গেছিলে না তুমি?
হ্যাঁ, সন্ধ্যা দিয়ে গেছে।
আমার পেছনে আছে সীমাদি এবং আমার ডান সাইডে আছে সুজিতা রায়, তারপরে আছে
হ্যাঁ সন্ধ্যা দিয়ে তাহলে আমরা চলে এসেছি, আমরা একটা ঘোড়া দেখে চলে এসেছি।
তাই
কি ওই
রীনা সাহা
ও তুমি
একই ঘোড়া যায়,
ও আমার পেছনে সোজা দূরে যে বসে আছে
না,
সন্ধ্যা লাগে যাচ্ছে, তুমি রাত্রিবেলা কি ঘোড়া দেখবা?
সঙ্গীতা রায় সরকার।
ওই আমি বাতাসা নিয়ে তো বাতাসা
এই আমার পাঁচজন
দিদিরা আমাদের সবাই
কিনি, আর
আশাকর্মী আমাদের অফিসে,
ব্যস্ত তো,
সবটাতে ওই লুটাই
দুইজন
এই দুপুর দিনটাই
লুলায় বাতাসা
এএনএম দিদি, একজন সিএসও
সবাই ব্যস্ত থাকে, তাই
নিয়ে সবগুলা
দিদি।
সবাই
সব
আমরা সবাই একসঙ্গে
খাতাপত্র নিয়ে হচ্ছে।
লুটে আর লুটায়।
মিলেমিশে কাজ করি। সবাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে।